রেখে দেবো, এ তো এমনিতেই নীল হয়ে আছে, পাতাগুলো দেখছো মরে যাবে না তোমার?
দে নিয়ে দিয়ে দে, দিয়ে দে। পেঁপে গাছ আছে,
অল্প দুটো দিই
আর দিয়ে দে। এ মামা, এই আম গাছটা দিসনি তো?
দিয়ে দিই।
এই আম গাছটা, হ্যাঁ আম গাছ না কেন নয়, ওটা আম গাছ আমাদের আঠি, বাড়ির আঠি।
কোনটা? ওটা আম গাছ না নাকি ওটা? চলো না,
নিম গাছ দিবি না একটু? চলো ওখানে চল। এটা কি সার?
গোমর গোমর
গোমর কি কি আছে এর মধ্যে? এটা এখানে মামা এইটা লাগবে।
পটাশ ফসফেট ইউরিয়া।
লঙ্কা গাছ, লঙ্কা গাছ।
আচ্ছা এখন বলো, ভিডিও করবো
হ্যাঁ, কি কি সার আছে বল, কম্বিনেশনটা। ওটা পড়লো না, ওটা ওর পোষাবে ওটা।
না, বেশি দিও না, ওই গাছটাই এমনি দিয়েছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটা দে। এই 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 লেবু গাছ, এটা এই লেবু গাছটা ভালো করে তৈরি করতে হবে।
কোনটা?
এই এই লেবু গাছ এটা, হ্যাঁ লেবু গাছ।
এটা লেবু গাছ না?
দেখ তুই দেখবি,
হুম হুম, লেবু গাছ, লেবু গাছ
এই দে দে, ইয়ে লেবু গন্ধরাজ। আর এই রজনীগন্ধা ফুলটা দিবি না এই গাছটা?
না, হ্যাঁ নান ছাড়া তো আবার শাক দেয় মানে এমনিতেও দেখবে উঠবে না,
না তাহলে আম গাছ, পেঁপে গাছ দিবি না একটু? তার লঙ্কা গাছটা দে।
মরে যাবে শাক
আর এখানে নিম গাছটা দে একটু, নিম গাছ দিবি না একটু?
দিয়ে দিয়ে মা বলছে যখন।
ওইখানে একটু, ওইখানে ওই কোন কোন গাছ, নিম গাছটা। আর অ্যাম্পুল গাছটা।
না নারকেল গাছে দেয় না, নারকেল গাছে শুধু নুন নুন
আচ্ছা চলে আয়, এবার চলে আয়, এবার চলে আয়।
মাছটা দেয়, হয়ে গেল।
এই এইদিকে যাবো। তাহলে কটা স্লট হলো? তিনটে স্লট, আর একটা স্লট বাকি আছে। বাবলুদা করো।
ঠিক আছে,
আর বেগুন গাছে দে। এটা বর্ধমানের সার, ও শ্বশুরমশাই চাষের জমির সার।
বেগুন গাছে দিতে হবে।